জাহান্নাম ইসলামিক বিশ্বাস অনুযায়ী এটি একটি ভয়ঙ্কর পরকালের শাস্তির স্থান, যেখানে যারা আল্লাহর আদেশ অমান্য করেছে তাদের শাস্তি দেওয়া হয়। এটি কোরআনে বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে এবং মুসলিমদের বিশ্বাস অনুযায়ী এটি এমন একটি স্থান যেখানে কাফির, অবিশ্বাসী এবং পাপী ব্যক্তিরা শাস্তি ভোগ করবে। জাহান্নাম একটি মহাবিশাল অগ্নি যা মানুষের শরীর পোড়ানোর জন্য প্রস্তুত, যেখানে থাকবে অতীতের সব প্রকার শাস্তি, যেমন পুড়ে যাওয়া, পানির পিপাসা এবং বায়ুর অভাব। কোরআনে বলা হয়েছে যে এই স্থান এতটাই ভয়ঙ্কর যে এটি পেট্রোলের মতো জ্বলতে থাকবে এবং এই আগুনের শিখা খুব তীব্র হবে। সূরা মুলক। কোরআনে জাহান্নামকে 10টি দরজায় বিভক্ত করা হয়েছে। সূরা আল হিজর। প্রতিটি দরজা আলাদা আলাদা শাস্তির জন্য নির্ধারিত। শাস্তির মধ্যে থাকবে শেকল, আগুনে পোড়ানো, উত্তপ্ত পানিতে ডুবানো এবং ধারালো পাথর দিয়ে প্রহার করা। আল্লাহর প্রতি অবিশ্বাস। যারা আল্লাহকে অস্বীকার করে এবং তার একত্বে বিশ্বাস করে না, তারা জাহান্নামে যাবে। রাসূলদের অস্বীকার করা। যারা ইসলামের রাসূলদের অস্বীকার করে এবং তাদের শিক্ষাকে প্রত্যাখ্যান করে। যারা আল্লাহর হুকুম অমান্য করে, যেমন মিথ্যাবাদী, চোর, মাদকসেবী, ধর্ষক, হত্যাকারী ইত্যাদি। ইসলামের অনুসারীরা বিশ্বাস করে যে আল্লাহর রহমত ও ক্ষমার মাধ্যমে কেউ জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে। কেউ যদি তাওবা করে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন।